সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আমি কয়েকদিন থেকে ভিডিও বানাচ্ছি, তোমরা সাপোর্ট কেউ করছো না, একটা দুটা ভিউজ হচ্ছে, তবু দেখা যাক কতদিন পর চ্যানেলটা দাঁড়ায়। অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করব, দেখি পারি কি না। অবশ্যই পারছি না, একদিন বানাচ্ছি দুদিন বানাচ্ছি, আবার কেমন একটা অলস চলে আসছে শরীরে। তো আজকেও বানাচ্ছি, দেখা যাক যেটা করবো সেটাই মোবাইলের সাথে চ্যাপ্টার করে দেবো, মানে কোনো কন্টেন্ট থাকবে না যে এটা বানাচ্ছি ওটা বানাচ্ছি, যেটাতে ধরো বসে আছি ভালো লাগছে না ওটাই করে ছেড়ে দেবো। আজকে শুধু ভাত রান্না করব, কারণ আমি মাংস রান্না করেছিলাম, কিছুটা মাংসের পিস আছে, তো অল্প ভাত করলে খাওয়া হয়ে যাবে। তোমরা দেখো মাংস কতটা আছে, এই যে মাংস আছে, তো ভাতটা শুধু রান্না করবো, এটি দিয়ে আমি খেয়ে নেবো। খুব কষ্ট ভাই, নিজে রান্না করা মানে বিশাল কষ্ট। ভাতের চাল দিয়ে দিয়েছি, এবার ভাতটা হবে, ভাতটা হয়ে গেলে খাবারটা খেয়ে নেবো, খিদা পেয়ে গেছে এমনি অনেক। তোমাদের একটা জিনিস দেখাবো, আমি এখন কি খেতে শুরু করেছি। যে ভাতটা রান্না করেছিলাম না, ভাতের একটা মার আছে, এই যে ভাতের মার আছে, এটা আমি খাচ্ছি, কারণ পাতলা অনেক হয়ে যাচ্ছে, একটু মোটা যদি হয়ে যায় ভাতের মারটা খেয়ে, এটাও কন্টিনিউ করতে পারছি না। আজকে খাচ্ছি, দশ দিন পরে একবার খাচ্ছি, মানে টানা দশ দিনও খেতে পারছি না, কেমন করে চলবে? কোনো কিছুই মানে রেগুলার করতে পারছি না। এখন যেমন একটু মারটা খাবো আর সিনেমা দেখবো, জলও আছে, ফ্যানও চলছে, মানে আর কি চাই, ঘরে বসে বসে আরাম।